এটা খুব ঘৃণ্যতম কাজ, যেটা মানে জঘন্যতম কাজ, লজ্জাজনক কাজ। কারণ হচ্ছে যে রাজ্যগুলো এসব করছে তাদের হয়তো জানা দরকার যে আজকে স্বাধীনতা আন্দোলনে আমাদের বাঙালিদের অবদান কতটা আছে। তাছাড়া সারা বিশ্ব জানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা। আজকে ভিন রাজ্যে যে সমস্ত বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে বাংলা কথায় বলার জন্য, তাতে খুব দুঃখজনক। এবং সবথেকে জঘন্যতম হয়েছে যারা 1954 সালের সম্পত্তির দলিল দেখানো সত্ত্বে, আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড দেখানো সত্ত্বেও তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। এর থেকে জঘন্যতম কাজ করার হয় না।
কার্যত পেলোডারে করে বাংলাদেশের বর্ডারে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে।
এটা তো মানে এগুলো মানুষের কাজ নয়, এগুলো হচ্ছে পশুদের মতো আচরণ করছে। এদেরকে নিন্দনীয়, এর থেকে জঘন্যতম আর কাজ কিছু হতে পারে না। কারণ হচ্ছে দেখুন, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা হচ্ছে ভারতীয়, আমরা বাঙালি, এটা আমাদের গর্ব। কিন্তু বাঙালিদেরকে এইভাবে, তারা তো ইন্ডিয়ার মধ্যে আছে, তারা তো অন্য দেশে যায়নি। তাদেরকে একটা ভিন রাজ্যে কাজ করার জন্য আজকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন, আজকে আমাদের পশ্চিমবঙ্গেও বাংলা অনেক মানে ভিন ভাষী লোক এখানে আসে, কাজ করে, আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে যায়, তাতে তার থেকে অন্য দেশে পাঠানো, পুশব্যাক করে, এটা ঠিক মেনে নেওয়া যায় না। অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অনেক মানবিক এবং তিনি বাংলার কথা চিন্তা করেন, ভাবেন, সেই জন্য তো বাংলা ভাষা নিয়ে উনি এক কাজ শুরু করে দিয়েছেন। এবং আমাদের বাঙালিদের যাতে ভোট লিস্ট থেকে নাম না বাদ যায়, তার জন্য উনি বলেই দিয়েছেন যে কারো নাম কাটা যাবে না। উনি তো ওনার সমতুল্য কেউ নেই এখানে।
এই যে এসআইআর, বিহারে এসআইআর হয়েছে এবং প্রায় 56 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে। বাংলার ক্ষেত্রেও কিন্তু এসআইআর হবে ইলেকশনের আগেই। সেক্ষেত্রে কি আশঙ্কা করছেন যে বহু বাঙালিদেরকে বাংলাদেশি বলে কি বাদ দিয়ে দেওয়া হবে?
আমি প্রথম একটা কথা বলবো এখানে, যে এই যে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে, একটা বছর আগে আমাদের লোকসভা ভোট হলো, যিনি আজকে যারা ক্ষমতায় আছেন কেন্দ্রে, তারা কিন্তু সেই ভোটারদের ভোট নিয়ে কিন্তু ক্ষমতায় আছেন। তাহলে তো ওনার আগে পদত্যাগ করা উচিত আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, কারণ ওনাদের আগে নাম বাদ দিয়ে তারপরে আবার পদত্যাগ করুক, আবার ওদের নাম বাদ দিয়ে ভোট হোক, তারপরে আবার উনি প্রধানমন্ত্রী হিসেবে আসুক না।
শুভেন্দু অধিকারী বলছেন ভারতবর্ষে, পশ্চিমবাংলায় প্রচুর রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম আছে, যাদেরকে তাড়ানো হবে, খুব শীঘ্রই এসআইআর মাধ্যমে বিতাড়িত করা হবে। কি বলবেন?
প্রথমে তো আমি উনাকেই রোহিঙ্গা বলবো, উনার আগে বংশ পরম্পরা দেখুক না উনি কোথা থেকে এসছেন। আর আজকে যেটা হয়েছে, আজকে প্রত্যেকের বাক স্বাধীনতা আছে, কেউ জয় বাংলা বলতে পারে, কেউ জয় শ্রীরাম বলতে পারে, যে কেউ কিছু বলতে পারে। উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ জয় বাংলা বলার তারপরে তাকে গুটিয়ে চামড়া তুলে দেবো, এটা একটা ঠিক বিরোধী দলনেতার মুখ, রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি, এগুলো বলা উনার মুখে ঠিক মানায় না।
রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি।
উনি যে বিরোধী দলের নেতা, এটা লজ্জাজনক ওনার ক্ষেত্রে।
একটা ব্যক্তিগত আক্রমণ হচ্ছে। আর ওনার তো মানসিক অবস্থা মনে হচ্ছে বা হারিয়ে গেছেন, উনি ভারসাম্য ওনার মধ্যে নেই। উনি একজন বিরোধী দলনেতা একটা, আমি তো প্রথমত আমি বলবো যে কেন্দ্রীয় বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে দেখে ওনার অনেক কিছু শেখা উচিত। উনি একজন বিরোধী দল, ওনার কথা বলা আর শুভেন্দু অধিকারী কথা বলা দুটোর মধ্যে পার্থক্য অনেক।